আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আবির বাবাকে, হঠাৎ ওরা চলে আসছে, আবির আর বড় আপু। বড় আপু অনেক অসুস্থ, তাই তো ইব্রাহিম কিন্তু ওর ভাইয়ার কাছে চলে গেছে। আব্বু, এটা কে?
টাটা দাও।
মেজো ভাইয়া?
টাটা দাও।
আমরা কিন্তু আপুর কথা শুনে চলে আসছি বিকালবেলা। আপুরা আসতে আসতে রাত হয়ে গেছে। আপু অনেক অসুস্থ, আপুর জন্য সবাই দোয়া করবেন। দেখো, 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 কে আসছে যেটা? তুমি ভাইয়াকে চিনা? হ্যাঁ, মেজো ভাইয়াকে চিনা? হ্যাঁ, কে আসছে যেটা? বড় মাম্মাম আসছে?
ওই দিশা, এই দিশা, দিশা।
বড় আপু কিন্তু অনেক অসুস্থ, হঠাৎ চলে আসছে।
টাটা দাও।
আদর কিন্তু গাড়িতে তুলে দিছিল, আদর আসবে। আব্বু, মেহেদি কে দিয়ে দিছে যে? মাম্মাম দিয়ে দিছে? আবিরকে কিন্তু, আবিরকে কিন্তু
সালাম দাও। আসসালামু আলাইকুম।
মা, ভাইয়ের কাছে থাকো না। একটা, দুইটা, তিনটা, চারটা ভাই আছে। একটা আদর ভাইয়া, একটা আবির ভাইয়া, একটা মুস্তাকিম ভাইয়া, আর একটা ইব্রাহিম ভাইয়া আবিরের। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, ঘর থেকে বাহির হতে পারতেছে না। ইব্রাহিম কান্না করতেছে বাহির হওয়ার জন্য। বাবাকে ডাকতেছে, মানে বাহিরে যাওয়ার জন্য। এদিকে ইব্রাহিম কিন্তু ওর ভাইয়ার সাথে খেলা করতেছে। আবিরকে ছাড়া কিছু বুঝতেছে না, আমার কাছে আসতেছে না। আবিরকে নিয়ে খেলা করতেছে। আব্বু আসো, আসবে?
যাও।
বাবা, bye bye bye. বাইকে একটা আব্বু আপ্পা দাও তো। আপ্পা দাও তো একটা।
আপ্পা।
আপ্পা দাও না।
আপ্পা।
একটা আপ্পা দাও।
আপ্পা, আপ্পা।
কোথায় গেছো যে? হ্যাঁ, কার কাছে গেছো যে? মেজো ভাইয়ের কাছে গেছো যে? আইয়া, আইয়া। ওবা, দুধ দিচ্ছে। আসো।
যাবো না, না।
টাটা, টাটা। টাটা দাও আমাকে, টাটা। আল্লাহ হাফেজ।
একটা কল দাও। বলো, হ্যালো।
আব্বু, আল্লাহ হাফেজ। আব্বু, একটু রাগ করেন তো। আব্বু, একটু রাগ করেন তো। দং করেন তো একটু, দং করেন তো। দং করেন তো একটু।
দং করো।
এই, দং করেন তো একটু। রাগ করবে না, দং করবে না। আমি রাগ করছি।
ঘুম যাও।
ও মা। আব্বু, টাটা। আব্বু, ইব্রাহিম, টাটা, টা, ও মা।
আব্বু জান, কোথায় গেছো বাবা? ভাইয়ার কাছে গেছে।
হ্যাঁ।
মাম্মাম আসছে। মাম্মাম কই মাম্মাম? আবির, তোমার থেকে কেমন লাগতেছে ভাইয়াকে পেয়ে?
ভালো, আমি অনেক খুশি। I am very very খুশি।
ভাইকে পেয়ে?
হ্যাঁ।
কিন্তু বাহির হতে পারতেছো না যে সেটা আর কি, বৃষ্টির মধ্যে।
বৃষ্টির ভিতর।
আবির, তুমি ভাইকে পেয়ে কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ? আবির, এই ইব্রাহিম, তুমি তোমার ভাইয়াকে পেয়ে কেমন লাগতেছে তোমার?
খুশি। আপা, আপা।
সারাদিন আছে ভাইয়ার কুলে ভাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলতেছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
যা, যা, যা। দুষ্টু ছেলে, যা।
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু অনেক অসুস্থ।
হ্যাঁ।
তার জন্য আমরা এসে পড়েছি।
চিটাং চলে আসছে। ডাক্তার আপুকে আগে যেটা ডাক্তার দেখাইছে, সে ডাক্তারের কাছে নিয়ে যাবে আবার আপুকে।
ঘড়িটা কার? ঘড়িটা কার? আমার ভাইয়া। ওমা সুন্দর ঘড়ি। কার? ভাইয়া? কার? এটা ইব্রাহিমের ঘড়ি? বড় বড় সুন্দর সুন্দর। বাবা, বাবা। সবাইকে দেখাও, ঘড়ি দেখাও সবাইকে।
সবাইকে ভালো থাকতে বলে দাও। আজকে এতটুকু শেষ, কালকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো তোমার আম্মুকে সহ নিয়ে।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।